এশিয়া মহাদেশের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ, অথচ ধন সম্পদ, ব্যবসা বাণিজ্য ও আধুনিকতায় যেন সবার উপরে। বাংলাদেশ সহ এশিয়ার অনেক দেশের মানুষ দেশটিতে গিয়ে কাজ করে তাদের জীবন উন্নয়নের চেষ্টা করছেন, অনেকে সফলতার দেখাও পেয়েছেন। মরুচরের এই পর্বে আজ আমরা সিঙ্গাপুর সম্পর্কে বিস্তারিত জানব। জেনে নেব সিঙ্গাপুর কেমন দেশ, গরিব জেলেদের দেশ কিভাবে পৃথিবীর বুকে এক নম্বর ধনী রাষ্ট্রে পরিণত হলো, দেশের এমন কি কি আছে যা আপনাকে বিস্মিত করবে, সিঙ্গাপুরে কি কি কারণে জরিমানা দিতে হয়, কোনো প্রাকৃতিক সম্পদ না থাকার পরেও দেশটি কেন এত উন্নত ইত্যাদি। সিঙ্গাপুর বিশ্বের অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ। এখানকার রাস্তাঘাটে আপনি কোনো ময়লা আবর্জনা, এমনকি পলিথিনও খুঁজে পাবেন না। দেশটিতে পাবলিক প্লেসে ময়লা আবর্জনা ফেললে প্রথমবারের মতো তিনশো সিঙ্গাপুর ডলার জরিমানা দিতে হয়, যা বাংলাদেশি টাকাতে সাতাশ হাজার সাতশো আটাশ টাকার সমান, এবং পরবর্তীতে ধরা পড়লে আদালতে মামলা এবং বড় অঙ্কের জরিমানা হয়। দেশটিতে রাস্তায় থুতু, চুইনগাম, সিগারেটের টুকরা বা এই ধরনের কিছু ফেলা শাস্তিযোগ্য অপরাধ। এখানে কারেক্টিভ ওয়ার্ক অর্ডার হলো এক বিশেষ ধরনের শাস্তি, যেখানে অপরাধীকে ভরা বাজারে বা পার্কে ময়লা পরিষ্কার করতে দেওয়া হয়, যাতে লজ্জায় সে আর ভবিষ্যতে এমন কাজ না করে। সিঙ্গাপুরে চুইনগাম আমদানি ও বিক্রি করা একেবারে নিষিদ্ধ, কারণ এটি রাস্তাঘাট নোংরা করে। সিঙ্গাপুরে বিভিন্ন কারণে প্রায়শই জরিমানা দিতে হয়, তাই তো দেশটিকে অনেক ক্ষেত্রেই ফাইন সিটি বা জরিমানার শহর বলে ডাকা হয়। যে সকল কাজের জন্য আপনাকে জরিমানা দিতে হতে পারে, এমনকি মামলায় পড়তে হতে পারে, এমন কিছু কাজ হলো জেব্রা ক্রসিং ব্যবহার না করা, পাবলিক টয়লেট ব্যবহার করে ফ্লাশ না করা, অবৈধ পার্কিং, গতিসীমা লঙ্ঘন, মাদকদ্রব্য সেবন, পাবলিক জায়গাতে নগ্ন হয়ে হাঁটা, পশুদের খোলা জায়গায় ছেড়ে দেওয়া ইত্যাদি। Department of Statistics Singapore December দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুসারে সিঙ্গাপুরের আয়তন সাতশো পঁয়ত্রিশ দশমিক সাত বর্গ কিলোমিটার, যা প্রায় বাংলাদেশের একটি ছোট জেলা মেহেরপুরের সমান। ওয়ার্ল্ড ওমিটারের এপ্রিল দু হাজার পঁচিশ সালের তথ্য মতে দেশের মোট জনসংখ্যা আটান্ন লক্ষ তেষট্টি হাজার আটশো তেষট্টি জন, যেখানে দেশের সমান আয়তনের জেলা মেহেরপুরে বাস করে সাত লক্ষ পাঁচ হাজার তিনশো ছাপ্পান্ন জন মানুষ। যাই হোক, দেশের প্রতি বর্গ কিলোমিটারে সাত হাজার নয়শো সত্তর জন মানুষ বসবাস করে, যেখানে বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে বাস করে প্রায় তেরোশো পঞ্চাশ জন মানুষ। অর্থাৎ এটা স্পষ্ট যে দেশের জমির তুলনায় মানুষ অনেক বেশি। দেশটি মোটামুটি বেশ ছোট, তাই তো মাত্র পাঁচ ঘন্টাতেই দেশটি ঘুরে দেখা যায়। সিঙ্গাপুর উত্তর থেকে দক্ষিণে মাত্র সাতাশ কিলোমিটার এবং পূর্ব থেকে পশ্চিমে মাত্র পঞ্চাশ কিলোমিটার। সিঙ্গাপুরে আমাদের দেশের মতো গ্রাম নেই। গ্রাম বলতে আমরা যেমনটি মাটির রাস্তা, কাঁচাপাকা বাড়ি, গরু ছাগল পালন, কৃষি ও কৃষক, ছোটখাটো বাজার ইত্যাদিকে বুঝে থাকি, তেমন কোনো গ্রাম এই দেশটিতে আর অবশিষ্ট নেই। তবে উনিশশো ষাটের দশকে সিঙ্গাপুরে অনেক গ্রাম ছিল, যেগুলোকে স্থানীয় ভাষায় ক্যাম্পং বলা হতো, যা শহরায়নের ফলে কমতে কমতে উনিশশো আশির দশকে একেবারে উধাও হয়ে গিয়েছে। এখন এটি একটি সম্পূর্ণ নগরায়িত দ্বীপরাষ্ট্র, অর্থাৎ পুরো দেশটিই শহর। তাই এখানকার প্রায় একশত ভাগ মানুষই শহরে বসবাস করে।
দেশটির পুরোটাই শহর হওয়ার কারণে রাজধানীকে আলাদা করা যায় না, যদিও এর রাজধানী হল সিঙ্গাপুর সিটি। পুরো দেশটি শহর হওয়ার পরেও সিঙ্গাপুরের মোট ভূমির প্রায় চল্লিশ শতাংশেরও বেশি সবুজে ঢাকা। সিঙ্গাপুরের রাস্তা এবং শহরে প্রচুর গাছপালা ও সবুজ চোখে পড়ার মতো। দেশটি গার্ডেন সিটি এবং বর্তমানে সিটি ইন এ গার্ডেন নামে পরিচিত। এশিয়ার চারটি অর্থনৈতিক অঞ্চলকে এশিয়ার চার বাঘ, ফোর এশিয়ান টাইগার্স বা ফোর লিটল ড্রাগনস বলা হয়। মূলত এই অঞ্চলগুলি উনিশশো ষাট থেকে উনিশশো নব্বইয়ের দশক পর্যন্ত এই সময়টাতে বিস্ময়করভাবে দ্রুত অর্থনৈতিক উন্নতি সাধন করেছে। অঞ্চল বা দেশগুলো হল সিঙ্গাপুর, হংকং, সাউথ কোরিয়া এবং তাইওয়ান। দুই হাজার পঁচিশ সালের পার ক্যাপিটা জিডিপি অনুসারে সিঙ্গাপুর এশিয়া মহাদেশের এবং পুরো পৃথিবীর সবচেয়ে ধনী রাষ্ট্র। দেশের পার ক্যাপিটা জিডিপি এক লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো পঞ্চান্ন মার্কিন ডলার, যেখানে বাংলাদেশের পার ক্যাপিটা জিডিপি দশ হাজার দুশো পঁয়ষট্টি মার্কিন ডলার। দেশের মুদ্রা হল সিঙ্গাপুর ডলার। এক সিঙ্গাপুর ডলার সমান বাংলাদেশি টাকাতে বিরানব্বই দশমিক চার তিন টাকা। দুই হাজার চব্বিশ সালের হিসাব মতে সিঙ্গাপুরে জীবনযাত্রার ব্যয় অত্যন্ত বেশি। প্যারিস ও জুরিখের মতো বিশ্বের অন্যতম ব্যয়বহুল শহর হল এই সিঙ্গাপুর। দেশটির সরকারি নাম হল রিপাবলিক অব সিঙ্গাপুর বা সিঙ্গাপুর প্রজাতন্ত্র। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দ্বীপ দেশ, যা ছোট বড় মিলিয়ে মোট চৌষট্টিটি দ্বীপ নিয়ে গঠিত, যার ভেতরে সাতটি দ্বীপ সিঙ্গাপুর সশস্ত্র বাহিনী ব্যবহার করে। সিঙ্গাপুরের উত্তরে মালয়েশিয়া অবস্থিত। জোহর প্রণালী এই দুইটি দেশকে পৃথক করেছে। পূর্বে দক্ষিণ চীন সাগর, দক্ষিণে সিঙ্গাপুর প্রণালী ও ইন্দোনেশিয়ার দ্বীপপুঞ্জ, পশ্চিমে মালাক্কা প্রণালী ও জোহর প্রণালী। এই মালাক্কা প্রণালী পাড়ি দিলেই ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে পৌঁছানো যায়। তেরো শতকে এটি একটি ছোট্ট মৎস্য গ্রাম ছিল, যা আজ পৃথিবীর এক বিশাল বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়েছে। কঠোর পরিশ্রম, সততা, দৃঢ় নেতৃত্ব এবং দৃশ্যমান পরিকল্পনার ফলেই সিঙ্গাপুরের এই বিস্ময়কর সাফল্য। বাণিজ্য, পরিষেবা, উৎপাদন এবং পর্যটন এখানকার অর্থনীতির মূল চালিকা শক্তি। ইলেকট্রনিক্স, রাসায়নিক দ্রব্য, জৈব প্রযুক্তি এবং আর্থিক পরিষেবা শিল্পও এখানে অত্যন্ত উন্নত। সিঙ্গাপুরের আধুনিক উঁচু উঁচু ভবনগুলো পুরো দেশটাকে একেবারে ভবিষ্যতের নগরীর মতো করে তুলেছে। এই শহর রাষ্ট্রটি উদ্ভাবনী নকশা এবং প্রকৌশলের এক চমৎকার উদাহরণ, যেখানে উঁচু উঁচু ভবনগুলো কেবল দৃষ্টি আকর্ষণই করে না, বরং আধুনিক জীবনের প্রতিফলনও ঘটায়। সিঙ্গাপুরের অনেক ভবনই গ্রিন বিল্ডিং নীতিতে তৈরি করা। ভবনের ছাদে গাছপালা, সৌরশক্তির ব্যবহার, বৃষ্টির পানি সংরক্ষণের মতো কাজ করা হয়। রাতের বেলায় সিঙ্গাপুরের স্কাইলাইন অসাধারণ আলোয় ঝলমল করতে থাকে। বিশেষ করে ম্যারিনা বে এলাকা দেখে মনে হয় এ বুঝি অন্য কোনো গ্রহের শহর। এখানকার বিখ্যাত কিছু উঁচু উঁচু ভবন হল Marina Bay Sands, O C B C Centre, U O B Plaza, One Raffles Place, Republic Plaza, Guoco Tower ইত্যাদি।
সিঙ্গাপুর বিশ্বের অন্যতম স্মার্ট সিটি হিসেবে পরিচিত। এখানে দ্রুতগতির ইন্টারনেট এবং উন্নত ডিজিটাল অবকাঠামো রয়েছে। স্পিড টেস্ট গ্লোবাল ইন্ডেক্স দুই হাজার পঁচিশ সালের রিপোর্ট মতে দেশটির মোবাইল ইন্টারনেট স্পিড একশো চৌষট্টি দশমিক দুই এমবিপিএস, যা পৃথিবীর পনেরোতম সর্বোচ্চ, এবং ব্রডব্যান্ড ইন্টারনেট স্পিড তিনশো সাতান্ন দশমিক পাঁচ দুই এমবিপিএস, যা পৃথিবীর এক নম্বর সর্বোচ্চ। এগুলোতে বাংলাদেশ যথাক্রমে আটত্রিশ দশমিক শূন্য নয় এমবিপিএস, যা ছিয়াশিতম, এবং চুয়ান্ন দশমিক ছয় ছয় এমবিপিএস, যা একশোতম। আপনি জানলে অবাক হবেন যে দেশটি আয়তনের দিক দিয়ে অনেক ছোট হওয়ার কারণে তারা সাগর, নদী বা উপকূলীয় এলাকার পানির জায়গা ভরাট করে নতুন ভূমি তৈরি করছে। সমুদ্র তলদেশ থেকে পলি ও অন্যান্য উপাদান উত্তোলন করে নতুন জায়গা ভরাট করছে। কখনো কখনো ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, কম্বোডিয়া ইত্যাদি দেশ থেকে বিশাল পরিমাণ বালু আমদানি করে জমি ভরাট করা হচ্ছে। দেশের আয়তন উনিশশো ষাটের দশকে ছিল পাঁচশো আশি বর্গ কিলোমিটার, যা দু হাজার পঁচিশ সালে বেড়ে দাঁড়িয়েছে সাতশো পঁয়ত্রিশ দশমিক সাত বর্গ কিলোমিটার। এভাবে তারা জমির প্রায় ছাব্বিশ দশমিক আট চার শতাংশ বৃদ্ধি করেছে। এছাড়াও পুরনো কম উৎপাদনশীল এলাকা ভেঙে নতুন আধুনিক স্থাপনা নির্মাণ করে জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা হচ্ছে। বর্তমানে দেশটি ভূগর্ভস্থ টানেল, ডিপ টানেল, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা, ভূগর্ভস্থ গুদাম ইত্যাদি নির্মাণ করে ওপরের জমি মুক্ত রাখছে। এমনকি ভবিষ্যতে সিঙ্গাপুর ভাসমান শহর বা ফ্লোটিং সিটি নির্মাণের পরিকল্পনা করছে, যাতে সমুদ্রের ওপরও বেশ কিছু জীবনযাত্রা গড়ে ওঠে। সিঙ্গাপুরের নগরায়নের ফলে পঁচানব্বই শতাংশ ঐতিহাসিক বনভূমি হারিয়ে গেছে। যদি বনই না থাকে তবে বন্য প্রাণী ও উদ্ভিদ বিলুপ্ত হয়ে যাবে। তাই দেশটিতে বেশ কিছু প্রাকৃতিক সংরক্ষণাগার তৈরি করা হয়েছে, যেগুলোতে প্রাণী ও উদ্ভিদ সংরক্ষণের ব্যবস্থা রয়েছে, কিন্তু তার পরিমাণ অতি অল্প, যা সিঙ্গাপুরের মোট এলাকার মাত্র শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ। তাই উনিশশো সাতষট্টি সালে প্রাকৃতিক স্থানের এই হ্রাস মোকাবেলায় সরকার সিঙ্গাপুরকে একটি উদ্যান নগরী হিসেবে গড়ে তোলার দৃষ্টিভঙ্গি চালু করেন। তখন থেকে সিঙ্গাপুরের প্রায় দশ শতাংশ জমি পার্ক এবং প্রকৃতি সংরক্ষণের জন্য আলাদা করে রাখা হয়েছে। সিঙ্গাপুরের সুপরিচিত উদ্যানগুলির মধ্যে রয়েছে সিঙ্গাপুর বোটানিক গার্ডেন। এটি মোটামুটি একশো পঁয়ষট্টি বছর পুরনো গ্রীষ্মমণ্ডলীয় উদ্যান এবং সিঙ্গাপুরের প্রথম ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। উইকিপিডিয়ার দু হাজার বিশ সালের তথ্য অনুসারে দেশটির মানুষ ধর্মীয়ভাবে বৌদ্ধ একত্রিশ দশমিক এক শতাংশ, নাস্তিক বিশ শতাংশ, খ্রিস্টান আঠারো দশমিক নয় শতাংশ, মুসলিম পনেরো দশমিক ছয় শতাংশ, তাওবাদ আট দশমিক আট শতাংশ, হিন্দু পাঁচ দশমিক শূন্য শতাংশ এবং শূন্য দশমিক ছয় শতাংশ অন্যান্য ধর্মের মানুষ রয়েছে। সিঙ্গাপুরের সরকারি ভাষা চারটি: ইংরেজি, মালয়, চীনা মান্দারিন এবং তামিল। সাধারণ ভাষা হিসেবে এখানে ইংরেজি বেশি প্রচলিত। এছাড়াও ব্যবসা বাণিজ্য, শিক্ষা ও সরকারি কর্মকাণ্ডে প্রধানত ইংরেজি বেশি ব্যবহৃত হয়। পণ্য পরিবহনের ভিত্তিতে সিঙ্গাপুর বন্দর হল বিশ্বের দ্বিতীয় ব্যস্ততম বন্দর। প্রথমটি হল চীনের সাংহাই বন্দর। সিঙ্গাপুর হল পৃথিবীর এক নম্বর ট্রান্সশিপমেন্ট বন্দর। দুই হাজার চব্বিশ সালের হিসাবে সিঙ্গাপুর বন্দর সেই বছর প্রায় তিন কোটি সত্তর লক্ষ থেকে তিন কোটি আশি লক্ষ কন্টেইনার হ্যান্ডেল করেছিল।
এই বন্দরটি প্রায় পৃথিবীর আরও ছয়শটি বন্দর এবং একশো তেইশটি দেশের সাথে সরাসরি যুক্ত। দেশটিতে চব্বিশ ঘন্টায় বিদ্যুৎ থাকে। লোডশেডিংয়ের মতো ঘটনা এখানে নেই বললেই চলে। কেবলমাত্র কোনো দুর্ঘটনার কারণেই লোডশেডিং হতে পারে। সিঙ্গাপুরের চিকিৎসা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং বিশ্বজুড়ে এর সুনাম রয়েছে। এখানে সরকারি ও বেসরকারি উভয় সেক্টরেই অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়। সাধারণ নাগরিকরা কম খরচে সরকারি হাসপাতালে চিকিৎসা পেয়ে থাকে। সিঙ্গাপুরে বিশেষজ্ঞ ডাক্তারদের সংখ্যা অনেক বেশি এবং তারা আন্তর্জাতিক মানের প্রশিক্ষণপ্রাপ্ত। প্রতি বছর বিশ্বের বহু দেশের রোগীরা চিকিৎসা নিতে সিঙ্গাপুরে আসেন, বিশেষ করে ক্যান্সার চিকিৎসা, হার্ট সার্জারি ও অঙ্গ প্রতিস্থাপনের জন্য। সিঙ্গাপুরে বেশ কিছু বিখ্যাত হাসপাতাল ও মেডিকেল সেন্টার হল Singapore General Hospital, National University Hospital, Mount Elizabeth Hospital, K K Women's and Children's Hospital ইত্যাদি। বাংলাদেশের অনেক হাই প্রোফাইল মানুষ প্রায়শই মাউন্ট এলিজাবেথ হসপিটালে চিকিৎসার জন্য সিঙ্গাপুর যান। দেশটিতে কোনো প্রাকৃতিক হ্রদ নেই, তবে কৃত্রিম জলাধার আছে, যেগুলোকে পানি সংরক্ষণ এবং সরবরাহের জন্য তৈরি করা হয়েছে, যেমন MacRitchie Reservoir, Bedok Reservoir, Marina Reservoir ইত্যাদি। এগুলো মূলত বৃষ্টির পানি সংরক্ষণের জন্য তৈরি করা হয়েছে। দেশটিতে প্রাকৃতিক কিছু নদী থাকলেও তা বেশ ছোট। সিঙ্গাপুর তার প্রয়োজনীয় পানির একটি বড় অংশ মালয়েশিয়া থেকে আমদানি করে থাকে। দেশটির জমির এক শতাংশেরও কম কৃষিকাজের জন্য ব্যবহৃত হয়। সিঙ্গাপুর নিজের খাদ্যের প্রায় দশ শতাংশ নিজেরাই উৎপাদন করতে পারে, আর বাকি নব্বই শতাংশ খাদ্য বিদেশ থেকে আমদানি করা হয়। বিশেষ করে মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড ইত্যাদি দেশ থেকে তারা খাদ্য আমদানি করে থাকে। সিঙ্গাপুরের বেশ কিছু বিখ্যাত পণ্য এবং ব্র্যান্ড বিশ্বজুড়ে জনপ্রিয়, যেমন Singtel, Razer, Changi Airport Group, Koi, O C B C Bank, Fragrance Group, Pokka, Creative Technology ইত্যাদি। দেশটিতে আছে বিশ্বের সবচেয়ে দ্রুততম পাসপোর্ট ইমিগ্রেশন। ইগেট দিয়ে দশ সেকেন্ডেই ইমিগ্রেশন শেষ করা সম্ভব। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হল সিঙ্গাপুরের পাসপোর্ট। সিঙ্গাপুরের পাসপোর্ট দিয়ে ভিসা ছাড়া একশো পঁচানব্বইটি দেশে ভ্রমণ করা যাবে। এই র্যাঙ্কে বাংলাদেশের স্থান একশোতম। বাংলাদেশের পাসপোর্ট দিয়ে ভিসা ছাড়া চল্লিশটি দেশে ভ্রমণ করা সম্ভব। উইকিপিডিয়া দু হাজার তেইশ সালের তথ্য অনুসারে দেশটির মানুষ জাতিগতভাবে চীনা চুয়াত্তর দশমিক তিন শতাংশ, মালয় তেরো দশমিক পাঁচ শতাংশ, ভারতীয় নয় শতাংশ এবং তিন দশমিক দুই শতাংশ অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে। সিঙ্গাপুর বিশ্বের অন্যতম নিরাপদ দেশ হিসেবে ব্যাপকভাবে পরিচিত। বিভিন্ন আন্তর্জাতিক সমীক্ষা এবং সূচকে দেশটি প্রায়শই শীর্ষ স্থানে থাকে। এখানে অপরাধের হার অত্যন্ত কম। চুরি, ছিনতাই বা অন্যান্য ধরনের সহিংস অপরাধ দেশটিতে একেবারেই বিরল। কঠোর আইন ও তার যথাযথ প্রয়োগের মাধ্যমে এমনটি সম্ভব হয়েছে। দুই হাজার চব্বিশ সালের গ্লোবাল পিস ইন্ডেক্স অনুসারে দেশটি শান্তিতে পঞ্চমতম স্থানে রয়েছে। সিঙ্গাপুর পৃথিবীর অন্যতম নিরাপদ, উন্নত ও সুন্দর দেশ হওয়ার কারণে এটি বেশ পর্যটক বান্ধব। Marina Bay Sands, Gardens by the Bay, Sentosa Island, Singapore Zoo, Botanic Gardens, Night Safari, Universal Studio সহ আরও অনেক ধরনের অসাধারণ স্পট রয়েছে এখানে ঘোরার জন্য।
এখানে যাতায়াতের জন্য রয়েছে মাস র্যাপিড ট্রানজিট, যা অত্যন্ত কার্যকর এবং সময় মতো চলে। অর্থাৎ এখানে আপনি ট্রেন, বাস বা ট্যাক্সিতে করে নির্ধারিত সময়ে যে কোনো জায়গায় কম খরচে যেতে পারবেন। মনে রাখবেন, সিঙ্গাপুরের গণপরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং কার্যকর। দেশটিতে দু হাজার তেইশ সালে এক কোটি ছত্রিশ লক্ষ দশ হাজার জন এবং দু হাজার চব্বিশ সালে এক কোটি পঁয়ষট্টি লক্ষ তিরিশ হাজার জন পর্যটক গিয়েছিলেন। মজার বিষয় হল, বাৎসরিক পর্যটকের সংখ্যা দেশের মোট জনসংখ্যার চাইতেও বেশ কয়েক গুণ বেশি। ইন্দোনেশিয়া, চীন, ভারত, মালয়েশিয়া, অস্ট্রেলিয়া এসব দেশ থেকে বেশি বেশি পর্যটক সিঙ্গাপুরে ঘুরতে যান। দুই হাজার চব্বিশ সালে সিঙ্গাপুর পর্যটন খাত থেকে প্রায় সাতাশ দশমিক পাঁচ বিলিয়ন থেকে উনত্রিশ বিলিয়ন সিঙ্গাপুর ডলার আয় করে, যা অনেক বেশি। ব্যক্তিগত গাড়ির সংখ্যা নিয়ন্ত্রণে রাখার জন্য
সিঙ্গাপুরে সার্টিফিকেট অফ এনটাইটেলমেন্ট নামক
একটি ব্যবস্থা চালু আছে। একটি গাড়ি কিনতে হলে প্রথমে এই সার্টিফিকেট কিনতে হয়, যার দাম গাড়ির দামের চেয়েও বেশি হতে পারে। সিঙ্গাপুরের শিক্ষা ব্যবস্থা বিশ্বজুড়ে অত্যন্ত উন্নত এবং সফল হিসেবে বিবেচিত। এখানকার শিক্ষা ব্যবস্থা কঠোর মান, প্রতিযোগিতামূলক পরিবেশ এবং ভবিষ্যতের দক্ষ নাগরিক তৈরি করার উপর জোর দেয়। দেশটিতে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক। সাক্ষরতার হার সাতানব্বই দশমিক ছয় শতাংশ। দেশটিতে ছয়টি পূর্ণাঙ্গ সরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। এগুলো হল National University of Singapore, Nanyang Technological University, Singapore Management University, Singapore University of Technology and Design, Singapore Institute of Technology, Singapore University of Social Science. এর ভেতর ন্যাশনাল ইউনিভার্সিটি অব সিঙ্গাপুর এবং নানিয়াং টেকনোলজিক্যাল ইউনিভার্সিটি বরাবর বিশ্ব র্যাঙ্কিংয়ে সেরা বিশের মধ্যে স্থান পায়। সিঙ্গাপুরের প্রধান বিমানবন্দর হল চাঙ্গি বিমানবন্দর, যা বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ এবং আধুনিক বিমানবন্দর হিসেবে পরিচিত। চাঙ্গি বিমানবন্দর প্রায় প্রতি বছরই বিশ্বের সেরা বিমানবন্দর হিসেবে পুরস্কৃত হয়, বিশেষত তার আধুনিক অবকাঠামো, সেবার মান এবং যাত্রীদের জন্য একাধিক সুবিধার জন্য। চাঙ্গি বিমানবন্দর তার ভেতরের এবং ছাদের বাগানগুলোর জন্য বিখ্যাত। এখানে water lily garden, cactus garden, orchid garden, sunflower garden এবং বাটারফ্লাই গার্ডেনের মতো বিভিন্ন মনোরম স্থান রয়েছে, যা যাত্রীদের ক্লান্তি দূর করতে সাহায্য করে। সিঙ্গাপুরে বেশ কিছু কৃত্রিম গাছ রয়েছে। গার্ডেন্স বাই the বে নামক স্থানে এগুলি অবস্থিত। এই গাছগুলিকে বলা হয় সুপারট্রি গ্রোভ। এখানে আঠারোটি কৃত্রিম সুপারট্রি রয়েছে, যা ষোলোতলা বিল্ডিংয়ের সমান উঁচু। এগুলোর উপরই স্কাইওয়েতে হেঁটে বেড়ানো এক অসাধারণ অভিজ্ঞতার জন্ম দেয়। সিঙ্গাপুর আঠারোশো ষোলো থেকে আঠারোশো সাতষট্টি সাল পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অধীনে, আঠারোশো সাতষট্টি থেকে উনিশশো বিয়াল্লিশ সাল পর্যন্ত সরাসরি ব্রিটিশ কলোনি, উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত জাপানের দখলে, উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো উনষাট পর্যন্ত আবার ব্রিটিশ কলোনি, উনিশশো উনষাট থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত স্বায়ত্তশাসিত সিঙ্গাপুর, উনিশশো তেষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি পর্যন্ত মালয়েশিয়ার অংশ এবং উনিশশো পঁয়ষট্টি থেকে বর্তমান পর্যন্ত স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে রয়েছে।
উনিশশো পঁয়ষট্টি সালে স্বাধীনতা লাভের পূর্বে সিঙ্গাপুর ব্রিটিশদের অধীনে ছিল একটি ক্রাউন কলোনি হিসেবে। এই দ্বীপটি পূর্ব এশিয়াতে ব্রিটিশ নৌবাহিনীর প্রধান ঘাঁটি ছিল। ব্রিটিশ নৌবাহিনীর প্রধান ঘাঁটি থাকার কারণে সিঙ্গাপুরকে তখন বলা হতো জিব্রাল্টার অব the east. আঠারোশো উনসত্তর সালে সুয়েজ ক্যানেল খোলার পর ইউরোপ এবং এশিয়ার মধ্যে সমুদ্র বাণিজ্য বৃদ্ধি পায়। ঠিক তখনই সিঙ্গাপুরকে বিশ্বের প্রধান সমুদ্র বন্দর হিসেবে ব্যবহার শুরু করা হয়। এখন কথা হলো, সিঙ্গাপুর খুবই ছোট একটি দেশ এবং এর তেমন কোনো প্রাকৃতিক সম্পদ নেই, কোনো তেল, গ্যাস, কয়লা বা খনিজ নেই। তবু কেন পৃথিবীর বুকে এত ধনী হলো? কিভাবে এত উন্নতি সাধন করল? এত বেশি উন্নতির কারণ হল শক্তিশালী, স্বচ্ছ ও সৎ সরকার ব্যবস্থা, দুর্নীতিমুক্ত প্রশাসন, কৌশলগত ভৌগোলিক অবস্থান ও ব্যবসাবান্ধব পরিবেশ, বিশ্বস্ত ও দক্ষ জনশক্তি, মুক্তবাজার অর্থনীতি এবং বাণিজ্যবান্ধব নীতি, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ, উন্নত অবকাঠামো এবং আইনশৃঙ্খলা, মানসম্মত শিক্ষা, প্রযুক্তি ও উদ্ভাবন, দূরদর্শী পরিকল্পনা ও নীতি। মূলত এসব বিষয়গুলো বিশ্বস্ত ও বুদ্ধিমান কিছু মানুষকে নিয়ে নিশ্চিত করেছিলেন সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী লি কুয়ান ইউ, যিনি উনিশশো উনষাট থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী হিসেবে দেশটিকে শাসন করেছিলেন। তাকে দেশের প্রতিষ্ঠাতা জনক হিসেবে ধরা হয়। টানা একত্রিশ বছর ক্ষমতায় থেকে তিনি দূরদর্শী নেতৃত্ব, কঠোর শৃঙ্খলা এবং উন্নয়নের নিরলস পরিকল্পনার মাধ্যমে একটি ছোট দ্বীপকে বিশ্ব শক্তিতে পরিণত করেছেন। মজার বিষয় হলো, সিঙ্গাপুরে বেশ কিছু রাজনৈতিক দল থাকলেও উনিশশো উনষাট থেকে বর্তমান অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত শুধুমাত্র একটি দলই টানা ক্ষমতায় আছে, সেটি হলো পিপলস অ্যাকশন পার্টি। মার্লায়ন হলো সিঙ্গাপুরের সবচেয়ে বিখ্যাত এবং প্রতীকী একটি মূর্তি। এটি আধা সিংহ আর আধা মাছের মিশ্র আকৃতির একটি মূর্তি, যা সিঙ্গাপুরের ইতিহাস আর পরিচয়কে চমৎকারভাবে ফুটিয়ে তোলে। সিঙ্গাপুরে প্রতি বছর রাতে ফর্মুলা ওয়ান গ্র্যান্ড প্রিক্স অনুষ্ঠিত হয়, যা রাতের আলোয় এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি করে। সিঙ্গাপুর বিষুবরেখার কাছাকাছি অবস্থিত, তাই দেশটিতে আপনি মূলত দুইটি ঋতু দেখতে পাবেন, বর্ষা এবং অপেক্ষাকৃত কম বর্ষা। সিঙ্গাপুরে সারা বছরই প্রচুর পরিমাণ বৃষ্টি এবং বজ্রপাত হয়। গড় হিসাবে সিঙ্গাপুরে বছরে প্রায় একশো আটাত্তর দিনই বৃষ্টি হয়। তবে দেশটি মোটেও দুর্যোগপ্রবণ নয়। সিঙ্গাপুর অনেক উন্নত, কিন্তু পৃথিবীর অন্যান্য উন্নত দেশের তুলনায় এর আয়কর অনেক কম। দুই হাজার চব্বিশ সালের হিসেবে দেশটিতে সর্বোচ্চ আয়কর ছিল চব্বিশ শতাংশ। Finland, Denmark, Japan, Austria, Belgium, Sweden প্রভৃতি দেশগুলোতে আয়কর পঞ্চাশ শতাংশের উপরে। সিঙ্গাপুর একটি আন্তর্জাতিক কাজের গন্তব্য। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ কাজের জন্য এই দেশটিতে আসে। কাজের সুযোগ ও বেতন অন্যান্য দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর তুলনায় অনেক ভালো। মালয়েশিয়া, ভারত, চীন, বাংলাদেশ এবং ফিলিপাইনের অনেক মানুষ দেশটিতে বিভিন্ন কাজে কর্মরত আছেন।
সিঙ্গাপুর একটি উন্নত দেশ হলেও এর বেশ কিছু খারাপ বা কালো দিক রয়েছে যা বেশ বিতর্কিত এবং নেতিবাচক। যেমন কঠোর আইন এবং শাস্তি, অত্যন্ত উচ্চ জীবনযাত্রার খরচ, সামাজিক অসাম্য বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে, অত্যাধিক পর্যটক এবং জনসংখ্যার চাপ, কাজের প্রতিযোগিতা এবং কর্মস্থলে অত্যাধিক চাপ, রক্ষণশীল সমাজ এবং ব্যক্তি স্বাধীনতা কম, শান্ত কোনো গ্রাম নেই, শ্রমিকদের অধিকার লঙ্ঘন বিশেষত বিদেশি শ্রমিকদের, রাজনৈতিক নিয়ন্ত্রণ কেবলমাত্র একটি দলের হাতে, ভূমি সংকট ও প্রকৃতি ধ্বংস ইত্যাদি। প্রতিবেদনটি রুচিশীল মনে হলে শেয়ার করার অনুরোধ রইল। Moruchor চ্যানেলটিকে পছন্দ হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।